মধ্যবিত্ত পরিবারে সংসার চালানো যে কি কষ্ট, সেটা সবথেকে বড় কাজটাই হচ্ছে গৃহিণীদের। এখানে একটা গৃহিণী সকালে ঘুম থেকে ওঠার পর কী রান্না করবে এটা ভাবতে ভাবতেই এক ঘন্টা চলে যায়। এটা কারোর সাথে হয় কি না জানি না, তবে আমার সাথে এটা খুব হয়। আমি সকালে ঘুম থেকে এক ঘন্টা অন্তত ভাবি যে আমি কি রান্না করব, তারপর আমি রান্নাঘরে যাই। আসলে কি জানেন, আমরা তো আর একবারে হাইফাই ফ্যামিলিতে না চাকরি করি। তো চাকরি যখন করি তখন আমরা প্রতিটা মাসের হিসাব করে বাজার করে নিয়ে আসি। আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, এটা চিন্তা করে আমাদের সব কাজ করতে হয়। বিশেষ করে যারা চাকরিজীবী। আপনি যদি টাকা খরচ করতে চান তাহলে কিন্তু মানে বলে না যে বড় লোকের কোটি টাকা খরচ করা যাবে যদি আপনি বসে বসে খান, কিন্তু আপনি যদি দুই টাকা সঞ্চয় করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু হিসাব করে চলতে হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে আমাদের মাসের শেষ মানে শুরু, যাই হোক আমাদের হচ্ছে বেতনটা দেয় হচ্ছে দশ তারিখের মধ্যে। তো আমরা প্রতি মাসে এই দশ তারিখে বাজার করি, আর প্রতি মাসের এই একটা মাস আমাদেরকে এমনভাবে জার্নিটা করতে হয় যাতে আমরা যে কোনো রকম সমস্যা না হয়। যেহেতু আমার একটা বেবি আছে, তো সেক্ষেত্রে আমি পুরো মাসের বাজারটা এমনভাবে করি যেন আমার একটু হইলেও বাঁচে, মানে শর্ট না হয়। কারণ হচ্ছে আমরা বেতনের আগে আবার যদি আমাদের শর্ট পড়ে যায় তাহলে এটা খুবই প্রবলেমে হয়, কারণ যেটা যেহেতু আমাদের কিছু টাকা তো আমাদের সঞ্চয় রাখতে হয়। তো যাই হোক, আজকে আমি এখানে রান্না করবো হচ্ছে খাসির মাংস, একটু ঝাল ঝাল করে রান্না করব। আমার ওর আব্বু যেহেতু দুপুরে চলে গেছে, আমার মেয়েটা হচ্ছে একটু মাংস খেতে চেয়েছিল, অল্প একটু মাংস রান্না করব মেয়েটার জন্য আর আমার জন্য, আর অল্প হয়তো একটু থাকবে ওর বাবার জন্য। অল্প করে রাখছি, দুইজন মানুষ আর তিনজন মানুষ আর কি কতটুকুই বা রাখা যায়। খাসির মাংস যেহেতু প্রচুর দাম, মাস শেষে হয়তো বা দুই এক কেজি কেনা হয় আর ওখান থেকে পটলা করে রাখা হয়। তো যাই হোক, এ যেটা বলছিলাম আর কি, তো আমরা প্রতি মাসে দশ তারিখে প্রতি মাসে হিসাব করে বাজার করি। আপনাদের ভাইয়া যেটা করে আর কি, বেতন পাইলে আর কি প্রতিটা ধাপে ধাপে আগে আমরা টাকাটাকে সাজিয়ে নিই, মানে কোথায় কত টাকায় সাজাবো, কোথায় কতটুকু বাজার করব। আর বাজারে হচ্ছে যাওয়ার আগে যে কাজটা আমরা সবসময় করি সেটা হচ্ছে বাজারের লিস্ট করে নিই। হয় কি যে আমরা টাকা ঠিকই নিয়ে যাই, আমাদের কেনাকাটা হয়ে যায় উল্টাপাল্টা জিনিস, তখন কিন্তু আপনার টাকাটা তো খরচ হয়ে যায়, আর আপনার তখন মাস শেষে আপনার হচ্ছে টানাটানি হয়ে যায়। তো এটা না করে আপনি যেটা করবেন সেটা হচ্ছে লিস্ট অনুযায়ী বাজারে যাবেন, যেগুলো আপনার প্রয়োজনীয় মানে আপনার লাগবে সেগুলো আপনি লিস্ট করে নেবেন। লিস্ট করার পরে আপনি যখনই লিস্ট করে বাজার করতে যাবেন তখন আপনার বাজারগুলো একদম সঠিক সঠিক প্রতিটা ধাপে ধাপে আপনি বাজারগুলো করতে পারবেন। আপনার কোনো কিছুতে মাস শেষে টানাপড়া হবে না। কারণ আমি যতটুকু মনে করি, কারণ আমি যেদিন মুদি বাজার করি সেদিন প্রতিটা বাজার লিস্ট করে নিই, আবার যেদিন মাছের বাজার করতে যাই সেদিন আমি মাছের বাজার মাংসের বাজার টাকাটা আলাদাই করে রাখি, ওই দিন আমি মাছ আর মাংস কিনবো। মানে প্রতিটাতে আমি হিসাব করে চলি। হিসাবের পর যে টাকাটা বাঁচে সেই টাকা দিয়েই আমি হচ্ছে আমার যেগুলো এক্সট্রা জিনিস আছে সেগুলো আমি কিনে রাখি নর্মালি, কিন্তু আগে যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস সেগুলো আমি হচ্ছে কিনে রাখি। তো এভাবে করে আপনারা সঞ্চয় করতে পারেন, কারণ আপনারা হচ্ছে অনেকেই দেখবেন যে আজকে যা লাগছে তাই কিনছে, কালকে আবার বাজারে যাচ্ছে। এরকম না করে আপনি অন্তত পনেরো দিনের বাজার করে রাখতে পারেন। অনেকের হচ্ছে ফ্রিজ এক মাসের মাছ মাংস খেতে পারে না, তারা আপনারা পনেরো দিন করে করে বাজার করতে পারেন। তবে মুদির বাজারটা আপনারা একবারে করাটাই আমার কাছে মনে হয় বেটার, কারণ প্রতিদিন বাজারে গেলে আপনার হচ্ছে আপনার লসও হয়। কারণ হচ্ছে আপনি যখন আপনি পাঁচ কেজি কিনবেন তখন আপনার দামটা কিন্তু একটু কমে যাবে, আবার যখন আপনি এক কেজি কিনবেন তখন কিন্তু আপনার দামটা কমবে না। তাই কিছুটা আপনারা যারা চাকরিজীবী আছেন তারা অবশ্যই সঞ্চয় করতে চাইলে একটু হিসেব করে চলতে হবে, তাহলে দেখবেন যে জীবনে অনেক কিছু করা যাবে। তো যাই হোক, আজকে আমি নতুন একটা রেসিপি আপনার ট্রাই করলাম, সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে ডাটা। আমি কখনোই খাইনি, তো হচ্ছে চেষ্টা করলাম আর কি নিজের মতন করে রান্না করার জন্য। তবে আপনাদের ভাইয়া বলেছিল যে অনেক মজা লেগেছে। মানে আমার কাছে আমি রান্না করার পর আমি খাইনি আর কি, মুরগির মাংসটা আমার একদম পছন্দ না। তো যাই হোক, ও বলছিল যে অনেক মজা হয়েছে, নতুন ট্রাই করছে তো সেই হিসেবে অনেক বেশি ভালো লেগেছে। তো একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম, যেহেতু ডাঁটা দিয়ে মুরগির মাংস রান্না করছি, একটু ঝাল না হলে তো আর খেতে মজা লাগবে না। তো এটাই বলার ছিল, যদি আপনারা মধ্যবিত্ত ফ্যামিলির ফ্যামিলিরা যদি টাকা সঞ্চয় করতে চান তাহলে প্রতিটা বিষয়ে আপনাদের হিসাব করে চলতে হবে। যদি আপনারা হিসাব করে চলেন ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। আর যদি বলে না যে অনেকে দেখবেন বিশ হাজার টাকা বেতন পেয়েও অনেক কিছু করে ফেলে, আবার দেখবেন অনেকে পঞ্চাশ হাজার টাকা বেতন পেয়ে কিছুই করতে পারে না। আসলে এগুলো হিসাবের মানে ঠিক নেই, হিসাব করতে পারে না তারা, হচ্ছে ব্যয়বহুল যখন যেটা পায় তখন সেটা খরচ করে ফেলে। তো এরকম করে চললে তার হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছুই থাকবে না। নিজেদের চাহিদা আপনার পূরণ করতে হবে, নিজেরও খরচ করতে হবে, খাইতে হবে, আবার আবার আপনার সঞ্চয়ের জন্য রাখতে হবে। তাহলে দেখবেন যে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি সেখান থেকে বিপদটাকে উদ্ধার হতে পারবেন। আর টাকা না থাকলে পৃথিবীতে কেউ কখনোই আপনাকে মূল্য দেবে না, এটাই বাস্তব কথা।